আসসালামু আলাইকুম, welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুবই সিম্পল একটা তরকারি রান্না করে দেখাবো। খেতে অনেক সুস্বাদু এবং পুষ্টিকর। তবে তরকারিটা এত মজার, তো আপনারা না খেলে বুঝবেন না। তো এত সুন্দর রেসিপিটি আপনাদের আজ আমি করে দেখাবো দুইটি জিনিস দিয়ে। তো চলুন তাহলে কিভাবে আপনাদের এই রেসিপিটি আমি করে দেখাই, এত সুন্দর একটি রেসিপি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, শীতকাল এসে গেছে। তো শীতকালে তো যত তরকারি আছে সব কিছুই খেতে খুবই ভালো লাগে। তো শীতকালে যে মৌসুম খাবো না তা তো হয় না। তো আপনারা কি এই মৌসুম চিনেন? তো দেখুন, এই মৌসুমটা অনেক জায়গায় অনেকে খেতে জানে না বা অনেকে চিনেও না। তো আজ আমি এই মৌসুম দিয়ে এই মাছ দিয়ে রান্না করব। তো এই মাছটা হলো নদীর চেলা মাছ। তো এই মাছটা দিয়ে আমি এই মৌসুম রান্না করব। তো দেখুন, মৌসুমগুলো আমি খুব সুন্দর করে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। তো চলুন তাহলে আমরা কিভাবে রান্নাটা করব আমরা দেখে নিই। তো আমি এখানে একটি পাত্রে মাছগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিব। তো বন্ধুরা, মাছগুলো আমি ভালোভাবে মেখে নিয়েছি। তো এখন আমি এই মাছগুলোকে একটু ভেজে নিব। তো আমি এখানে ফ্রাই প্যান গরম দিয়ে আমি একটু তেল দিয়ে নিব। তো বন্ধুরা, মাছটা আপনারা না ভেজেও রান্না করতে পারেন। তবে এই মাছটা যদি আমাদের দেশি মাছ হতো তাহলে না ভেজে রান্না করলে বেশি ভালো লাগতো। তো এটা যেহেতু নদীর মাছ, তারপরে এজন্য আমি একটু কাটা কাটা আছে, এজন্য আমি মাছটাকে একটু ভেজে নেব। ভেজে নিলে মাছটা একটু আস্ত থাকবে। আর যদি আমি কাঁচা অবস্থায় রান্না করি তাহলে মাছটা ভেঙে ভেঙে কাঁটাটা তরকারিতে ছড়িয়ে যাবে। তো এজন্য আমি মাছটাকে বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব যাতে কাঁটাটা বের হতে না পারে। তো আমি এভাবে মাছগুলোকে দেখুন ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখুন, আমি হালকা করে মাছটা ভেজে নিয়েছি। তো এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিব। তো এখন আমি দেখুন মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই তরকারিটা রান্না করতে আমার কোনো মশলা লাগবে না। তো এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি। এখানে বড় সাইজের পেঁয়াজ 7 থেকে 8টা পেঁয়াজ নিয়েছি আর কিছু কাঁচামরিচ নিয়েছি কেটে। তো কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখানে আর দিব একটু রসুন বাটা। আমি এখানে টেবিল চামচের 1 চামচ রসুন বাটা দিব। তো এই তরকারিটা রান্না করতে কোনো মশলা আপনার লাগবে না। মশলা ছাড়া এভাবে তরকারিটা রান্না করে খাবেন, খুব মজা লাগবে। এই তরকারিতে কোনো মশলা দিলে আপনার তরকারিটা ভালো লাগবে না। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর টেবিল চামচের 1 চামচ হলুদ দিয়ে দিব। তো দিয়ে আমি ঝাল পেঁয়াজটাকে ভালো করে মেখে নিব। তো বন্ধুরা, আমি আগেও বলেছি, আমার আগেও কিছু কিছু রেসিপিতে এরকম মাখানো রান্না তরকারি আছে। তো আমি এখানে কিছুটা তেল দিয়ে দিব। তো এসব মাখার তরকারিতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো আপনারা এভাবেই তরকারিটা দেখুন এভাবে মেখে নেবেন। তো বন্ধুরা, মাখাটা যত ভালো হবে তরকারির স্বাদটা তত ভালো লাগবে। তো আপনারা যত সম্ভব ভালোভাবে এভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজগুলো এভাবে আমি দেখুন কিভাবে কচলে কচলে মেখে নিচ্ছি, এভাবে মেখে নেবেন, পেঁয়াজটা নরম হয়ে যাবে। তারপরে আমি এর ভেতরে সেই ছিম কুচানোগুলো দিয়ে দিব। তো ছিম কুচানোগুলো দিয়ে এই ছিমগুলো যখন রান্নার আগে আপনার কাঁচা অবস্থায় থাকে তখন একটু শক্ত শক্ত দেখা যায়, কিন্তু সিমগুলো রান্না করলে খুব নরম হয়ে যায়। তো দেখুন এখন আমি সিমগুলো ঝাল পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মেখে নিব। মাখতে মাখতে সিমগুলো দেখবেন হাতের ভিতরে একটা মোলাম ভাব চলে আসছে। দেখুন আমি সিমগুলো মাখতে মাখতে সিমগুলো অনেকটা কমেও আসছে। তো এই তরকারিটা যত ভালোভাবে মাখবেন তরকারিটা এত খেতে ভালো লাগবে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। যেহেতু তরকারিটা মেখে রান্না করছি খুব বেশি পানি দিব না, এমনভাবে পানিটা দিব ছিমটা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি সেই পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো দেখুন আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব। তো এখন ঢাকা দিয়ে আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। তো বন্ধুরা দেখুন তরকারিতে অনেক সময় বলক উঠে গেছে। তো আমি প্রায় 10 মিনিটের মতো তরকারিটা জাল করে নিয়েছি। এখন আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। তো যেহেতু মাছগুলো আমি ভেজে নিয়েছি এগুলোর জন্য আমি মাছটা এখন দিয়ে দিব। আর যদি মাছটা আমি মেখে রান্না করতাম তাহলে আপনার শিমের সঙ্গে একসঙ্গেই আমি মাছটা দিয়ে দিতে পারতাম। তো ভেজে নিয়েছি যেহেতু এই জন্য মাছটাকে আমি এখন দিলাম। তো এই মাছটা ভেজে যখন নিয়েছি তরকারিটা খেতে একটু অন্যরকম স্বাদ লাগবে, খেতে ভালো লাগবে। তো যারা ভাজা মাছ পছন্দ করেন তাদের জন্য ভালো লাগবে। তো তরকারিটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগবে। তো আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রাখবো ঝোলটা কমে আসা পর্যন্ত। তো দেখুন ঝোলটা অনেকটা কমে আসছে। এখন আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু তরকারিটা ঝোলের সঙ্গে ভালোভাবে তরকারিটা যাতে ঝোলটার সঙ্গে ছিমটার সঙ্গে একটু মিশে যায়, নাড়াচাড়া করলেও তরকারিটা অনেক সময় ঝোলটা ঘন হয়ে আসে, সেটার জন্য তরকারিটা ভালো লাগে খেতে। তো আমি দেখুন একটু নেড়ে চেড়ে এভাবে তরকারিটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে বন্ধুরা। তো দেখুন যখন একটু ঝোলটা কমে সাইড থেকে তেলটা ফুটে উঠবে তখন আমার রান্নাটা হয়ে আসবে। তো দেখুন তরকারিটা এখন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমার তরকারিটা হয়ে গিয়েছে।
তো দেখলেন তো বন্ধুরা, তরকারিটা রান্না করা কতটা সহজ, খেতেও দারুণ মজা। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখুন এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, কত সহজভাবে এত সুন্দর একটি রেসিপি আপনাদের করে দেখালাম। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমাকে ফেসবুকে ফলো করবেন। লিঙ্ক আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।